একটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতিদের উদ্দেশ্যে এরকম দ্বীনের প্রচার করছে, বয়ান দিচ্ছেন। এমন সময় আবু লাহাবের দুইটা ছেলে উতবা এবং উতাইবা, এই দুইটা ছেলে ওই যে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে দ্বীনের আলোচনা করতেছিল। এমন সময় উতবা এবং উতাইবা, উতবা গিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে মোবারক এরকম থুতু নিক্ষেপ করার পর, আল্লাহর নবী থুতু নিক্ষেপ করার পরে আল্লাহর নবী দরদি নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিল থেকে বললেন, আল্লাহ রে, এই বাটপারদেরকে তুমি দুনিয়ায় একটা হিংস্র পশুর দ্বারা এদেরকে লাঞ্ছিত অপমানিত করেন। ওরে আমার ভাইরা, সম্মানিত ভাইরা, কিন্তু এই উতবা এবং উতাইবা, উতবার সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা ভাইয়ের সাথে দুইটা কন্যাকে বিবাহ দিয়েছিলেন। আমার ভাইরা, এবার উতবা তার বাবা আবু লাহাবের কাছে আসলেন। ঘটনাটি মন দিয়ে শুনুন। আসার পরে বলতেছে, আব্বারে, আমি একটা কাজ করেছি, আমি একটা নেককারজনক কাজ করেছি। আবু লাহাব বলে, কি করেছ? বলতেছে, মুহাম্মদ দ্বীনের দাওয়াত দিচ্ছে, এমন সময় আমি গিয়া ওই যে মুহাম্মাদের মুখে থুতু নিক্ষেপ করেছি। আল্লাহর নবী এবার কাফের বেঈমান আবু লাহাব বলে, আল্লাহর নবী মুহাম্মদ কি তোমাকে উল্টো কিছু বলছে? সে বলল, আব্বারে, আমি যখন থুতু নিক্ষেপ করেছি, মুহাম্মদ বলেছে, আল্লাহ একটা হিংস্র প্রাণী দ্বারা এই জালেমকে শায়েস্তা করো। তখন আবু লাহাব চমকে উঠেছে, বলতেছে, বেটা, মুহাম্মদ তোমাকে উল্টা এই কথা বলেছে, তুমি যদি থুতু নিক্ষেপ করে থাকো তাহলে আমি সন্তুষ্ট, আর তোমাকে উল্টা মুহাম্মদ যদি কিছু বলে থাকে, এই কথা বলে থাকে, তাহলে আমি ভীত সন্ত্রস্ত, কারণ এই বেটা মুহাম্মদ আমার বাপ আব্দুল মুত্তালিবের মতো। আব্দুল মুত্তালিব কাবা ঘর যখন ধ্বংস করতে এসেছিল, তার কাছে সমস্ত লোক গেল, সে বলল, আল্লাহর ঘর আল্লাহই রক্ষা করবে। এই আমার বাবা আব্দুল মুত্তালিব মুখে যা বলতো তাই হতো, এই মুহাম্মাদও মুখে যা বলে তাই বলে, তাই হয়। বেটা মুহাম্মদ, বেটা তোমাকে যখন এই কথা বলেছে তাহলে আমি ভীতু, কারণ মুহাম্মাদের কথা অবশ্যই আল্লাহ পাক কবুল করবে। আবার ভাইরা, তার দেশে বিভিন্ন নেতাদেরকে, বিভিন্ন ব্যবসায়ীদেরকে ডাকলেন। ডাকার পরে বললেন, আমার ছেলে উতবাকে নিয়ে এই দেশ থেকে অন্য দেশে চলে যাও, আর তোমরা তাকে পাহারা দিবা, কারণ একে একলা ছেড়ে দিবে না। এই ভয়ে কারণ মোহাম্মদ এই কথা বলেছে, হিংস্র প্রাণী দ্বারা তাকে শায়েস্তা করবে, এই বেটার কথা আল্লাহ কবুল করবে। আবার ভাইরা উতবাকে নিয়ে ব্যবসার জন্য চলে গেলেন। যাওয়ার পরে রাত্রি হয়ে গেল। একটা পাহাড়ের পাশে, জঙ্গলের পাশে রাত্রি হয়ে গেল। চারিদিকে তাম্বুরা দিয়া ভিতরে ওই যে উতবাকে রেখে দিল, যাতে কেউ না টের পায়। আমার ভাইরা, আল্লাহর বার দুনিয়ার বাইরে। এবার রাত্রি 12টা 1টার দিকে জঙ্গল থেকে একটা হিংস্র প্রাণী, কুকুরের চেয়ে লম্বা, কালো কুচকুচে, তার চোখগুলো আগুনের ফুলকির মতো আগুন বের হচ্ছে এবং চিৎকার করে, বড় বড় দাঁত, চিৎকার করে ওই তাঁবুর কাছে চলে আসলেন। এসে সমস্ত লোক ভয়ে তো ঠেকানো তো দূরের কথা, তারা ভয়ে থরথর করে কেঁপে চুপ করে বসে আছে। হিংস্র কুকুর এসে সমস্ত কিছুকে এরকম শুকে শুকে আসল মাল পায় না, না পেয়ে এসে পাগল হয়ে গেল। কিন্তু হওয়ার পরে ওই তাম্বুগুলো ঠেলে সরাইয়া দেখি ভিতরে মাল পড়ে আছে। সঙ্গে সঙ্গে উতবাকে বুকে এরকম থাপড় মেরে কলিজা, বুকটা ফেলে কলিজা বের করে চিবাই চিবে আল্লাহকে বলে, আল্লাহ, আমি তোমার হুকুম পালন করেছি, উতবার কলিজা আমি চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেললাম। এরে আমার ভাইরা, এই বিধর্মী নাস্তিক বেঈমানের বাচ্চারা, মুসলমানের উপর অত্যাচার করো না, আলেমদেরকে অন্যায়ভাবে অযথাভাবে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করো না। কারণ হলো আলেম হলো নায়েবে রাসূল। খোদার কসম, খোদার কসম, আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দিবেন। সেই আবু লাহাবের মৃত্যু এমন অবস্থায় হয়েছিল, তার গায়ে পোকা দিয়েছিল, এলাকার লোক থাকতে পারলো না। সুইপারদেরকে নিয়ে এসে এরকম খোসায়া খোসায়া জঙ্গল থেকে বাঁশের মতো একটা বাঁশের।